S R blog থেকে আজকে হাজির হয়ে গেলাম ভিন্ন ধরনের এক ধরনের মিষ্টি নিয়ে। আর এই মিষ্টিটা খুবই মজাদার এবং খুবই উপকারী। আর আমার লাগবে খেজুরের পিউরি। এই পিউরিগুলি যদি আপনাদের না থাকে তাহলে আপনারা এক কাপ খেজুর ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিবেন, তারপরে ব্লেন্ডারে বেটে নেবেন। তার সাথে লাগবে তিন ধরনের বাদাম, একটু কিচমিচ এবং সাদা তিল। তিলগুলি ভাজার দরকার নেই। আর আমি বাদাম সবগুলিকে কুচি করে নেব। আর আপনাদের কাছে যদি এইরকম তিন ধরনের চীনা কাঠ পেস্তা তিন ধরনের বাদাম না থাকে তাহলে আপনারা চীনা বাদাম দিয়েও বানাতে পারেন। আর আমি বলে দিচ্ছি যে আমাদের ঘরে ঘরে প্রত্যেকেরই বাবা মায়ের ডায়াবেটিক্স রোগ এখন কমন হয়ে গেছে, তাই বলে কি মিষ্টি খাওয়া যাবে না? না বন্ধুরা, আমার এই রেসিপিটা ফলো করুন, আমাদের ঘরের বাবা মারাও খেতে পারবে এবং কোনো ক্ষতি হবে না। আর খেজুর দিয়ে বানানোতে ভীষণ ভিটামিন, আমরা সবাই খেতে পারি। আমি এবার কড়াই করে গরম করে এক টেবিল চামচ ঘি দিয়ে সব বাদাম কুচি এবং কিচমিচগুলি ভেজে নিব। আর হালকা ভাজা হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিব তিলগুলি, দিয়ে নেড়ে চেড়ে একটা সুঘ্রাণ আসা পর্যন্ত অপেক্ষা করব। এবার দিয়ে দিব খেজুরের যে ব্লেন্ডার করা বা পিউরিগুলি। আমার আর খেজুরের পিউরিগুলি লাগেনি, আমার ভাইয়া বিদেশ থেকে নিয়ে এসেছিল, তো আমি ভাবলাম তাহলে এগুলি দিয়ে ট্রাই করে নেই। আর প্রথম অবস্থায় অনেক শক্ত থাকে, যখন হালকা নেড়ে চেড়ে নেবেন খামিরটা নরম হয়ে যাবে। ভেজে ভেজে চেপে চেপে সুন্দর করে মিশিয়ে নিব এবং হালকা আগুনে তা করতে হবে। আর অবশ্যই সুন্দর করে মিশিয়ে নিব। আর নিচে যেন, আর বারবার বলছি নিচে যেন না লাগে, না হলে তিতো ভাব এসে যাবে। আর আমার হয়ে গেছে, এবার নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে আসলে হাতে হালকা ঘি নিয়ে এক চামচ করে পরিমাণ নিলে সবগুলি একই শেপের হবে। নিয়ে রাউন্ড করে আপনারা চাইলে চার কোনা বা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করে নেবেন। আমি গোল স্টাইলে করে নিলাম। এবার হালকা সাদা তিল এবং হালকা পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিব। আমার সবগুলি মোটামুটি প্রায় হয়ে এসেছে। এবার আপনাদের সামনে পরিবেশনের পালা। আর কেমন হলো অবশ্যই জানাবেন। আর এটা অনেক মজা, যেমন আর আমাদের ঘরের বাবা মারাও খেতে পারবে, সাথে আমরা সবাই মিলে খেতে পারি। আর ভীষণ ভিটামিনে ভরপুর, দেখতে ইয়াম্মি আর দারুণ মজাদার। আপনারা চট করে বানিয়ে নিন, আগে আগে ফ্রিজে বানিয়ে এক মাস পর্যন্ত রেখে দিতে পারেন। আর অনেক সুন্দর। আর কেমন হলো অবশ্যই জানাবেন, আর কেমন লাগলো সেটাও জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।